যারা ইমান আনবে এবং কেমন করবে দুইটা কাজ আজকে যারা বলে ইমান থাকতে চলবে আমল লাগবে না এরে না ফরমান তোর কপাল খারাপ তোর কপাল খারাপ তুই জাহান নামে ডুববি তুই জাহান নামে ডুববি শুধু ইমান থাকে জান্নাতে ঢুকতে হলে সর্বপ্রথম যদি জান্নাতে হাসর মাঠ থেকে যদি সরাসরি জাননাতে প্রবেশ করতে হয় আল্লাহ কি বলছে দেখো না কোরআনের মধ্যে কোরআন ভুলিয়া দেখো না আল্লাহ বলছে ওয়াল্লাযিনা আমানু যারা ঈমান আনছে ওয়া আমিলুস সলিহাত নেক আমল করছে দুইটা টাকা ঈমান এবং আমল এই দুই টাকা যার মধ্যে পাওয়া যাবে আল্লাহ বলেন উলাইকা আযহাবুল জান্নাত তারা জান্নাতের মেহমান জান্নাতের অধিবাসী তাহলে আল্লাহ বল বললো না তুমি ভুল বললা আল্লাহ বলছে ইমানও লাগবে আমলও লাগবে আর তুমি বলো ইমান থাকতে চলবে আমল লাগবে না যে কথার ফুটি তুমি ইমান নিয়ে ঘুরতেছ নামাজ পড়তেছো না সময় মতো নামাজে যাও না ইসলামের বিধি বিধানের তুমি করো না নবী সুন্নতের আমল তোমার মধ্যে নাই ওয়াজিবের আমল নাই ফরদের আমল নাই নফর মুস্তাবের আমল তোমার মধ্যে নাই তুমি মনে করো আমি ইমানদার ইমানদার আমি জান্নাতে চলে যাব আর জান্নাতে যাইবা তো ঠিক আছে এই ইমানদার কোন প্রকারের জান্নাত হবে জাহান নামের শাস্তি মুখের পরে নদীর পাই তুমি জান্নাতে যাইবা কিন্তু জান্নাতে যাওয়ার আগে যে তুমি যাহার নামে প্রবেশ করবা এই যাহার নামের শাস্তি তুমি কতটুকু ভোগ করতে পারবে এই শাস্তি ভোগ করার কতটুকু শক্তি ক্ষমতা তোমার আছে হে আমার ভাইও আল্লাহ তাআলা বলেন জান্নাতে যাইতে হলে দুইটা জিনিস দরকার ঈমান এবং আমল ঈমান এবং আমল আর আমার নবী যে বলেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলবে ফাকাদ দাখালাল জান্নাতা সে জান্নাতের মধ্যে প্রবেশ করবে তো আল্লাহর কথাটা আর নবীর কথার মধ্যে মিল হয়ে গেল আল্লাহ বললেন ইমান এবং আমল থাকলে দুটার সমন্বয় যখন থাকবে তোমার আমলের পাল্লা বাড়ি হয়ে যাবে তুমি কালসারে সর্বত নবীর হাত মুবার দেখাবে বিশ দিন গতিতে ফুলচেরা পার হয়ে যাবে এই ফুলচেরা পার হয়ে জান্নাতের মধ্যে পৌঁছে যাবে

তোলে জাহান্নামের শাস্তি বুকের পরে আমি নবী তাকে সাফায়াত করে জান্নাতে এক নিই যাব যে তো মনকা না লাজ না দ্বিন এর মানে এই নয় তুমি মুসলমান হইছো ইমানদার হইছো আমল করছো না তুমি সরাসরি জান্নাতে চলে যাবে ফলতে পারেন হুজুর জান্নাতে তো যাওয়া যায় যদি ইমান আছে নবী সাফায়াত করবে আরে সাফায়াত করার জন্য নবীর কিছু কর্ম আছে ওই কর্ম করলে নবী সাফায় করবেন কিন্তু যেমন হাদিস মধ্যে আছে নবীজি বলছেন মান হাফিজা যে ব্যক্তি হেফাজত করল আর বা ইমান হাদিস আর চল্লিশটা হাদিস নবীজি বলছেন মধ্যে যে ব্যক্তি চল্লিশটা হাদিস মুখস্থ করলো করলো

যদিও আপনার আপনি নবীর উম্মত যদিও তারা আজ এটা শুধু দাবি করে ইমানদার মুমিন মুত্তাকি হাজি গাজি মুক্তি মুহাদ্দিস আলে বলামা যে যে পদের দাবি তারা হত্যা কেন কিন্তু কোন কোন কর্মের কারণে এই লোকগুলা জাহান্নামে যাবে নবী জানতে চাই হে আমার ভাইও সত্র প্রকারের মানুষ সত্রটা পাপের অনেকগুলা পাপের কারণে সত্র প্রকারের মানুষ যাহার নামে সর্বপ্রথম প্রবেশ করবে যদিও সে বড় নামাজি হোক যদিও সে হাজিসা হোক যদিও মুক্তি হোক যদিও মহাদিস হোক যত বড় ডিগ্রি দ্বারে তা হোক তা কেন লোক যে বলছেন কর্মগুলা যদি তার মধ্যে থাকে প্রথমে যাহার নামে প্রবেশ করতে হবে কিসের জন্য শাস্তি ভোগের জন্য আমি যত বড় এমপি সাহেব হই যত বড় মন্ত্র হই প্রধানমন্ত্র হই না কেন আমার অপরাধ থাকলে আমাকে জেলখানা সাজা ভোগ করতে হবে আমি মন্ত্রী বলে আমার সাজা মাফ হবে না আর যদি আমি এমপি বলে আমার সাজা মাফ হয় এটা হবে স্বজন আইনের প্রতি শ্রদ্ধা দেখানো হয় নাই আইনের প্রতি আইনকে আইনকে আইনের গতিমতো চলতে দেওয়া হয় নাই দ্রুত যারা

এই খাইতে দ্বারা কি হয় এই যে আপনি সকালবেলার খাবার খাইলেন এই খাবারের দ্বারা আপনার শরীরের মধ্যে বিভিন্ন ভিটামিন পয়দা হয় আপনার রক্ত মাংস পুষ্ট এগুলাই খাদ্যের কুটিনের দ্বারা খাদ্যের শক্তি দ্বারা আপনার এই দেহার শক্তি পরিচালিত হয় দেহটা পরিচালিত হয় আপনি যে খাবার খাবারের মাধ্যমে আপনার শরীরে প্রতিদিন রক্ত পয়দা হচ্ছে আবার এই রক্তটা একটা নির্দিষ্ট পানিতে হয়ে যায় একটা মানুষের শরীরে প্রতিদিন অনেক অনেক রক্ত পয়দা হয় আবার অনেক রক্ত পানিতে পরিণত হয়ে যায় এটা হয় হুসের দ্বারা খাদ্যের দ্বারা আপনি খাবার খাইলে পায়খানা প্রস্তাব করা লাগে খাবার না খাইলে পায়খানা প্রস্তাব করা লাগে না তাহলে বোঝা গেল খাদ্যের দ্বারা দৈনিক দিন আপনার দেহটা গঠন হচ্ছে আপনি মনে করবেন না যে এ দেহটা আপনি না খাইলেও দেহটা সব ঠিক থাকবে আপনি একদিন সকাল থেকে আরেকদিন সকাল পর্যন্ত না খাইয়া দেখেন আপনার ওজন কমে যাবে বল এতে খাদ্যের দ্বারা আপনার শরীর প্রতিদিনও গঠন হচ্ছে খাদ্যের দ্বারা আপনার শরীরে সব ঠিক থাকতেছে আপনার খাদ্যের দ্বারা হে আমার মাইল তোরা কি খাবার দলাই দেহ গঠন করলো এই হারাম খাবার খাইলো প্রতিদিন এই হারাম খায়লে たら তার দেহ রক্ত গোশত মাংস হাড়ি সব কিছু তার এই হারাম খাইবার দ্বারা গঠিত হইলো এই kwalified মানুষ সর্বপ্রথম ইমান থাকলো সে জাহান্নামে যুক্ত হবে ইমান থাকি কি করতে হবে নামে যুক্ত হবে

দেখেন যে কবিরা গুনার কথা বলা হয়েছে হারাম খাবার এই হারাম খাবার এই কবিরা গুনার ব্যক্তিকে মা মাটি রবি সাফায়াত করবে না তাকে সরাসরি জাহান নামে প্রবেশ করতে হবে জাহান শাস্তি মুখের পরে আল্লাহর নবীর সাফায়াতের তার ওই ব্যক্তির আবার জান্নাতে প্রবেশ করবে সুবহানাল্লাহ তাহলে হারাম খাদ্য যারা খাবে হারাম খাদ্য দ্বারা যারা তাদের দেহ রক্ত কুষ্ট মাংস হাড্ডি পয়দা হবে শক্তি পয়দা হবে জীবনে শক্তি উজ্জীবিত হবে ওই সমস্ত ব্যক্তিরা সর্বপ্রথম জাহান প্রবেশ করতে হবে শাস্তি ভোগের জন্য এখন হারাম কামাই হারাম কামাই হারাম নিজের দ্বারা অন্বেষণ করেন তাদের উপায় কি আপনারা বলেন যেমন সুদের টাকা হারাম সুদের টাকা দ্বারা যা কিছু ক্রয় করেন সব কিছু হারাম গোষের টাকা হারাম ঘুষের টাকার দ্বারা যা কিছু আপনি ক্রয় করেন ঘুষের টাকা টাকা ক্রয় করতে গেলে সবগুলো হারাম দালালের টাকা হারাম হে আমার মুসলমান ভাই ও দালালের টাকা হারাম দালালি করা যাবে না কোনো কাজের মধ্যে দালালের টাকা হারাম হে আমার ভাই ও গরিব এইভাবে অনেক হারাব কামাই আছে দোকান কামাই করা হারাম মিথ্যা কথা বলে কামাই করা হারাম নষ্ট করে কামাই করা হারাম এবং হারাম জিনিস বেচা বিক্রি করে কামাই করাও হারাম হারাব কাজে কাঁচা চলে ক্যাটা চাকরি করাও হারাম যেমন মদের মাদের মধ্যে মদের চাইনিজ হোটেলের মধ্যে আপনি চাকরি করবেন এটাও আপনার জন্য হারাম দেখেন মত বিক্রি হয় মত পরিবেশন করা লাগে গ্রাহকদের সামনে ক্যাটাসের সামনে ক্লায়েন্টের সামনে আপনাকে মত পরিবেশন করতে হয় এর মধ্যে তো হারাম এখানে চাকরি করা হারাম আপনাকে হালাল চাকার চাকরি করা অন্বেষণ আপনাকে করতে হবে তাহলে মদের বারে চাকরি দিয়ে টাকা কামাই করা তো হারাম এই হারাম টাকা দিয়ে যা কেবল সবকিছু হারাম তাহলে বলছেন যারা হারাম বক্ষণ করে ওই সমস্ত ব্যক্তিরা যত বড় ইমানদার হোক না কেন যত বড় নামাজি হত্যা করো যত বড় হোক না করো যত বড় সর্বপ্রথম আঘাত বুক করার জন্য শাস্তি বুক করার জন্য জাহান্নের মধ্যে প্রবেশ করতে হবে দুই নম্বর ব্যক্তি হল আত্মীয়ত সম্পর্ক ছিন্নকারী জানের মধ্যে প্রবেশ করবে না আত্মীয়তার সম্পর্ক চিহ্ন করে ব্যক্তির যারনাতের মধ্যে প্রবেশ করবে না নবীজীবন এসেন লা ইয়া তো খোলুর চারনাতা ক কিমি লা ইয়া তো খনুর যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক চিহ্ন করে ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না মানে আপনি সরাসরি হাস্যর মাদ থেকে জান্নাতে যাইতে পারবেন না আর তার মতো ব্যক্তিকে নবী সাপায়িত করবেন না অথচ নবী বলেন অন্যত্রে আমি বড় বড় গুণাকারদেরকে কবিরা গুণাকারদেরকে আমি সবাই করব তোলার জন্য সম্পর্ক ছিন্ন করো কবিরা গুণা অথচ নবী অন্য জায়গায় বলে আমি কবিরা গুনার আমি সাফাই করে জানলাতে নিয়ে যাব তাহলে তুমি বোঝা গেল নবীজি এই সমস্ত কবিরা গুনার কারিদেরকে নবীজি হাতের মাঠে সাফাই করে জানলাতে দিবেন না এদেরকে শাস্তি ভোগ করার জন্য জাহান নামের মধ্যে ঢুকতে হবে শাস্তি ভোগের পরে নবীজির সুপারিশের মাধ্যমে ইমানের কারণে ওই আমলের কারণে বুজুর্গির কারণে মুসলমান কারণে নবীর সুপারিশ ভাইয়া শাস্তি ভোগের পর এক সময় তারা জান্নাতে প্রবেশ করবে এই ধরনের অন্যায় অপরাধ করবানা এই ধরনের গুণা করবানা আননবী এই জবানত দ্বারা ঘোষণা দিয়ে গেলাম লায়নাথমি আদৃহ সম্পর্ক চিহ্নকারী ব্যক্তি জাহনাতের মধ্যে প্রবেশ করবে না সরাসরি আর জন্য শাস্তিভোগের জন্য অপরাধার অপরাধের শাস্তিভোগের জন্য সর্বপ্রথম তোমাকে জাহান্নামে প্রবেশ করতে হবে জাহান্নামের প্রবেশের পরে যদি তোমার মধ্যে ইমান থাকে আমল থাকে বুজুর বি থাকে এখন মুসলমানের তো তাকে মত

নবীজি বলেন যত সবগুলো পাপের ঘটনা সবগুলো সতেরো পাখিদের কথা উল্লেখ করার সময় এখানে নাই তবে বিশেষ বিশেষ বড় পাপের কথা আমি উল্লেখ করছি নবীজি বলেন পিতা-মাতার অবাধ্য সন্তান জান্নাতের মধ্যে প্রবেশ করবে না পিতা-মাতার সাথে বিবাদবি করা কবিরা গুনাহ পিতা-মাতার খেদমত করা ফরজ ফরজ করো

অ রিতায় তারা মা বাবার সাথে বাল করো মা বাবার সেবা করো ক্ষেত্রত করো মা বাবার সাথে বালদে দর্শ করো সেবা করো ক্ষেত দত্ত করো আর যারা মা বাবার ক্ষেত্রত করবে না মা বাবার সেবা দত্ত করবে না না করার কারণে কবিরা গুনা স্যারে গত করো কবি রাগুনা মা বাবার অপধ্যা হত তেমন কবি রাখোনা এই জন্য নবীজু বলছে না আমার যান না তা কোন মা বাবা অপধ্য সন্তান জানাতে যাবে না

পরম বক্তা হয়েছে আন্তর্জাতিক মানের বক্তা হয়েছে ওই ব্যক্তির আসে কেরাস সব আছে মিলাদ আছে ক্যাম আছে আহলে সুন্নাত জামাতের সব আকিরা বিশ্বাস করে মিলাদ নবীও পালন করে ফাঁসক তো নামাজ করে চাকা তো দেয় হজ করে পর্দার মতো আছে হারাল খায় সব কর্ম তার আছে কিন্তু একটা আছে সে মা বাবার অবাধ্য আল্লাহ তালা বলেছেন হে

মা বাবার সব সন্তান